আমি রিপন সাহেবের রিপন সাহেবের ছোট ভাই এবার আপনাদের কাছে দোয়া নিতে আসছি।
ছোট ভাই
যদি আপনারা মেহরবানি করে আমাকে প্রাণগোপাল সাহেবের সাথে বসতে সুযোগ করে দেন, তাহলে আমি আপনাদের জন্য কিছু একটা করে দিতে পারবো। কিন্তু আপনারা ভোট কেন্দ্রে যাইতে হবে, ভোট দিতে হবে, ভালো লোককে আসতে বেলা দেন।
আপনারা যদি বলেন তাহলে দলীয় পাওয়ার সম্ভাবনা আছে।
দোয়া চাই দোয়া দোয়া চাই আর কি, আপনারা আমাকে সুযোগ করার সুযোগ দিবেন ইনশাল্লাহ। দোয়া করবেন একটু আমাকে, আমার জন্য
ইনশাল্লাহ।
মুসলমান হিসেবে দোয়া করতে
না, যাইতে হবে, ভোটে যাইতে হবে, ভালো মানুষ টাইম আনতে হবে, নাহলে এমনি দেশটা ভালো মানুষ আসতেছে না।
মামলা
চেষ্টা করেন। হ্যাঁ,
মামলা
আমি কে পাস করবে না?
আপনি না পাস করতে আমরা মামলা খাইতাম।
আপনি কেমনে আমি পাস করবো না ইনশাল্লাহ।
আরে রিপন সাহেব পাশে ছিল।
আপনি ভোট দিলে যাবে কোথায়?
আপনারে
কথা না, পাস না করলেও তোমার মামলা খাইতে চান, তুমি আমরা কাছে যাইবা।
আমি
দেখতাম
বদরুল বাড়ি
সবাই একটু দোয়া করে দোয়া করেন। আমি যখন প্রাণগোপাল সাহেবের সাথে বসতে পারি একটু দোয়া করেন, দোয়া করেন আপনারা। আমি যখন প্রাণগোপাল সাহেবকে একটু বসতে পারি, আমি উপজেলা চেয়ারম্যান রিপন সাহেবের ছোট ভাই, আমাকে একটু দোয়া করেন, খাস করে আমাকে একটু আসসালামু আলাইকুম, খাস করে দোয়া করবেন। হ্যাঁ, এবং ভোট কেন্দ্রে যাবেন, খাস করে দোয়া করবেন। আমি উপজেলা নির্বাচনে দাঁড়াচ্ছি, আমি রিপন সাহেবের ছোট ভাই। জি জি, আমার চোদ্দ গোষ্ঠীতে আপনাদের সাথে ছিল। একটু একটু আমাদের জন্য একটু চেষ্টা করেন, আমাকে আমার জন্য খাস করে দোয়া করবেন।
এর কাছে কোনো দল নাই, আওয়ামী লীগ বিএনপি কোনো দল
কোনো দল নাই আমাদের, সবাই আমরা আমরা মাঝখানের লোক। জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। না আল্লাহ পার করবে কথা বলে ইল্লাহ তো লাগবে, আপনার তো যাইতে হবে।
আল্লাহ লাগবে,
করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, দোয়া করবেন সবাই। জি
এই যে এই যে হক্কা ভাই,
এই হক ভাই একটু দোয়া করবেন খাস করে। আমি রিপন সাহেবের ছোট ভাই, ইনশাল্লাহ আমার ভাই যদি আপনাদের ভালো করে থাকে আমিও ভালো করবো এটা আপনারা নিশ্চিত থাকেন।
ইনশাল্লাহ,
এই যে জসিম ভাই, এই যে জসিম ভাই,
হ্যাঁ ভাই একটু দোয়া করেন আর কি খাস করে, হ্যাঁ সবাইকে নিয়ে ক্লিয়ার করে হ্যাঁ ভাই
এই যে শিরু ভাই।
জি আসসালামু আলাইকুম।
করতলা
আমি এবার দাঁড়াচ্ছি উপজেলা নির্বাচনে, রিপন সাহেবের ছোট ভাই, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন এবং এমপি মহোদয় সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, তার পাশে বসার জন্য, ভালো একটা যোগ্য লোকের পাশে বসার জন্য, আপনাদেরকে খেদমত করার জন্য সুযোগ দিয়ে আমাকে।
এই যে মোতালিব ভাই, মোতালিব ভাই এই বাড়ি
ভাই, আর কথা কওয়া লাগবো
এই যে কাশেম।
দোয়া দিবেন।
তার চাচাতো ভাই
এই দায়িত্ব কিন্তু আপনাদের সবাই, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম। একটু দোয়া করেন আমার লেগে আর কি। আমি উপজেলা চেয়ারম্যান দাঁড়াচ্ছি। হ্যাঁ, আমি রিপন সাহেবের ছোট ভাই, রিপন সাহেবের ছোট ভাই আমি, আমার জন্য একটু দোয়া করবেন।
ওই রিপন সাহেবের ছোট ভাই আগে যে
জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
ভোট দেওয়া যাবো, এবার দেওয়া যাবো,
ভোট দিবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, নিশ্চিন্তে থাকেন, ভোট দিবেন, ভোট যা দিবেন তাই কোনো।
এবার দেওয়া যাবো। ভোট কেন্দ্র
হ্যাঁ মহেশ ভাই, আমাকে একটু খাস করে দোয়া করবেন। আপনারা একটু প্রাণগোপাল সাহেবের সাথে আমি যেন একটু বসতে পারি,
দোয়া করলে হইতো না, খাটুন লাগবো তারা।
আমি যেমন বসতে পারি আপনাদের জন্য, আমি যেমন কিছু আইনা দিতে পারি, আমাকে যেমন কোনো কিছু দিতে হবে না।
জি
আমি যদি নির্বাচিত হই প্রাণগোপাল সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য যা দরকার আমি তাই করব।
জি
এবং আপনারাও জানেন যে এমপি মহোদয়ের কাছে যদি ভালো সম্পর্ক থাকে সবকিছু করা যায়।
রিপন সাহেবের সময় কিন্তু অনেক কিছু করছে,
জি হ্যাঁ ভাই, বড় ভাইয়ের যে ইয়াটা আমাকে করে দিয়ে যে খেদমতটা করছেন তার চেয়ে বেশি করবেন।
সুবিধা অসুবিধা জানাই।
আমি আমি নতুন মানুষ, আহা নতুন মানুষ, আমি নতুন মানুষ। হ্যাঁ ভাই, নতুন মানুষ, আমাকে একটু ভুল ত্রুটি আমার অনেক হবে, আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার অনেক।
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। আমার ভুল ত্রুটি হবে, আমাকে মাফ করে দেন। আমাকে একটু ভালো জায়গার ভিতরে যাওয়ার সুযোগ করে দেন, এমপি মহোদয় সাহেবের কাছে যেন আমি বসতে পারি।
ভুল যেটা হইব ওইটা ওইটা কইয়া দিবেন, সংশোধন হইয়া যাইব।
জি, আপনারা আপনারা আমার ভুল হইতে পারে, আপনারা আমাকে সংশোধন করে দিন ইনশাল্লাহ। হ্যাঁ জি, আমার বড় ভাইয়ের, জি আমাকে একটু খাস করে দোয়া করেন।
রিপন ভাই ছোট ভাই। হ্যাঁ
বামনিগলা খায়ের সাহেব
হ্যাঁ, তো একটু খাস করে আমার জন্য দোয়া করবেন আর কি ইনশাল্লাহ।
নির্বাচন করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ যদি বাঁচায়, আমি আমার ভাইয়ের, আপনারা যে মাঠে যে অবস্থা করেছেন, আমি এমপি ইলেকশনের সময় যখন আমি নাকি মাঠে মাঠে ঘুরছি, তখন রাত্রে তিনটার সময় এক ভদ্রলোক এসে আমাকে বলতেছে যে আমি রিপনকে দেখতে আসছি, রিপন কোথায়, রিপন বলে আসছে। তখন আমি মুরব্বীর বললাম যে রিপন তো মারা গেছে। এ কথা করার সে যে চোখ দিয়ে পানি ফেলাইছে, যে কান্না করছে, সে কান্নার মায়ার জন্য আমি আজকে আমি অবস্থা আসছি।
কাদুটি ইয়া ইয়াতে মনটং।
আমি আজকে এই জন্য আমি আজকে আপনাদের কাছে আমি আসতেছি। আমি আমি নির্বাচন করবো, আপনাদের আমার ভাই আপনাদেরকে সেবা করছে, আমিও সেবা করতে চাই, আমি আমার জীবনটাও আপনাদের কাছে আমি উৎসর্গ করতে চাই।
এই কথা কইতে রিপন সাহেব এই মনির ভাই বাবু
জি মনির ভাই, জি আসসালামু আলাইকুম। আমার লেগে একটু খাস করে দোয়া করেন, বড় ভাইয়ের যেরকম দোয়া করছেন আমাকেও দোয়া করবেন, বড় ভাইয়ের লেগে যেভাবে কাটছেন, আমি নতুন মানুষ, আমাকে আরো বেশি করবেন। এবং ভোট কেন্দ্রে আপনারা যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ভোট হবে, একদম নিরপেক্ষ ভোট হবে। কোনো কেউ আপনি কারো কথা বিশ্বাস করবেন না যে এমপি সাহেব অমুককে দিচ্ছে। এমপি সাহেব ভালো মানুষ, উনি কোনো বলছে আমি কাউকে নিয়ে আমি কাউকে কোনো ইয়া দেই নাই, নমিনেশন দেই না, কাউকে আমি সাপোর্ট করি নাই। যে ভোটের উপরে পাইস আসবে সে আমার লোক। কাজেই আমি ভোট দিয়ে আপনার পাশ করে আমাকে দেন, ওনার কাছে একটা ভালো লোকের কাছে আমাকে একটু দেন, আপনার কাছে আমার অনুরোধ, আমি আপনাদেরকে প্রতিদান দেব, আমি আপনাদেরকে প্রতিদান দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ যাওয়া যাবে, এবার যাইতে পারবে।
ইনশাল্লাহ। জি হ্যাঁ কাসিম ভাই, হ্যাঁ ভাই হাসিম ভাই, একটু খাস করে আমাকে দোয়া করেন, বড় ভাইয়ের যেভাবে সাহায্য করছেন তার চেয়ে বেশি আমাকে করবেন।
হোসেন ভাই আমার এলাকার জামাই না দোয়া না ভাই, ভোট এবারে ভোটও দেওয়ান লাগবে।
ও আর মেয়ের বিয়ে করছেন আপনি? ও দাঙ্গে ও তাহলে তো তাহলে আর কি,
হ্যাঁ জসিমের মামা। আপনার সমাজের জামাই।
আমি সাহস হলো সব আপনার লোক
তাহলে আচ্ছা হারুন হারুন কাকার লোকে। আচ্ছা, এখন আমি আপনাদের ভাতিজা সুন্দরভাবে আমাকে যেভাবে আমাকে একটু প্রাণগোপাল সাহেবের সাথে বসতে দেন। আর প্রাণগোপাল সাহেব কাউকে কোনো বলে নাই যে আমি অমুককে দিছি, এ কথা কিন্তু বলে নাই, মিথ্যা কথা কেউ যদি বলে থাকে
হ্যাঁ, এবারে শুধু ভোট দিলে হতো না, ভোট আইনা দেওয়ার লাগবে, টাকা পয়সা লাগবে, এবারে করতে হইল।
আয়না দিবে, সব করবেন আপনারা। আমি কিন্তু আপনাদের সাথে সহযোগিতা করব, জাস্ট আপনাদেরকে সেবা করার জন্য আমি আসছি, আমি আপনাদেরকে সেবা করার জন্য আসছি, সেবা করার মেন্টালিটি আমাকে দিয়ে সুযোগ দিয়ে।
ভালো নেই। কাল দিয়ে লোক কথা
জি হুজুর, জি আসসালামু আলাইকুম। শুনছেন, শুনে বসে থাকবেন না, আপনারা সমাজের লোক, এই সমাজটাকে ঠিক করার জন্য আপনারও দায়িত্ব, আপনি সমাজকে ফেলাইতে পারবেন না। আজকে নির্বাচন যে অবস্থা দাঁড়াইছে, ভালো মানুষ কোনো নির্বাচন আসতে চায় না। আমি আমার বড় ভাইয়ের ভালোবাসার জন্য, বড় ভাই বড় ভাই যে আপনাদের থেকে যে ভালোবাসা পেয়েছে, সে ভালোবাসার প্রতিদানে কিন্তু আমি আজকে এই উপজেলা নির্বাচনে দাঁড়ানোর জন্য আমি আসছি। আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমি সারা বাংলাদেশে আমি কাজ চলে আমার। আমি কেন এনে আসছি? আমি এখানে গম চুরি করার জন্য আসিনি, আমি আসছি আমার সমাজকে একটা ভালো লোক হিসেবে সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার মানে সমাজটাকে একটা উন্নয়ন করার জন্য, আমার চান্দিনাকে একটা আধুনিক করার জন্য।
আর বংশ কি এটা তো জানেন, ফকিন্নি বংশ না।
আর আর আমি একটু চাচ্ছি, এই যে আমার কাজ করছে, ও আমার কন্ট্রাক্টর ছিল, জিজ্ঞেস করে দেখেন আমার আমার লেনদেন বা কোনো কিছু কাজ কোনো, আমি কোনো দুই নম্বরে কোনো জিনিস করি না। কাজে আমার খানার অভাব না, আমি চেয়ারম্যানই করে খাওয়ার জন্য আমি আসি নাই, আমি আসছি আপনাদেরকে সেবা করার জন্য। সে সেবার মেন্টালিটি থাকেন, আমাকে প্রাণগোপাল সাহেবের পাশে বসার জন্য সুযোগ করে দেন, আপনাদের কাছে আমার অনুরোধ।
রিপন সাহেব পাঁচ বছর আসিল, কেউ বলতে পারবো যে রিপন সাহেব এক কাপ চা খাইছে কারোর?
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, একটু দোয়া করেন আমার জন্য, এবং যাবেন আপনার নিজের সন্তান, মাস্কার ইউনিয়নের সন্তান আমি, মাস্কার ইউনিয়নের সন্তান আমি, কিন্তু
মেহারার পাউল এ দূরে ডিপারে।
এই এরপর আমি আর কিছু আর বলতে পারবো না।
সেলিম ভাই,
আমি আপনাদের এনে আসছি, আপনাদেরকে আপনার দিক তাকাই আপনাদের ভালোবাসা পাই, আমার বড় ভাই যে ভালোবাসা পাইছে সেই ভালোবাসা টোকানোর জন্য আমি এনে আসছি।
কথা কাজে মিল থাকবো, এটা না ফার্স্ট ফেলের কথা, এই যে ভোটটা হইব
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে প্রাণগোপাল সাহেব আমাকে বলছে
হান্ড্রেড পার্সেন্ট হবে
আমরা শেখ খাউন না।
না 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 হান্ড্রেড পার্সেন্ট হবে, এবং উনি যাকে কথা দেয় উনি কোনো
আমাদের কাছে আওয়ামী লীগ বিএনপি নাই।
কেডা কথা দেয়,
ভোট নাই, এমপি সাহেব কোনো কাউকে কোনো বলে নাই যে আমি কাউকে দিচ্ছি, আমার কোনো পার্টি আছে।
কেডা কথা কথা দিয়ে কথা রায়?
আমি কথা বলে দিলাম, যেই হোক শোনেন, কথা
এমপি সাহেব কথা দিয়ে কথা রায় না।
এবার।
কার সাথে রাখে না, রাখার লোককে রাখা রাখবে।
আমরা কি মাথা ফিরে দিছি? আমরা পত্রে ভিখারি বানাই দিলি।
আপনাকে কোনো আপনারা সুযোগ দেন, দেখেন আমাকে সুযোগ দেন আমি কথা বলার জন্য, আমাকে সুযোগ দেন ওনার পাশে বসার জন্য, তারপর আপনারা চাইেন আমার কাছে, আমি যদি না দিতে পারি তখন আমাকে বললেন।
আচ্ছা, রিপন সাহেবের রিপন সাহেবের আশি পার্সেন্ট বিএনপির লোকে এলডিপি লোকে ভোট দিছে। আপনি এলডিপি করেন, আমরা তো জানি। ইয়া রিপন সাহেব পাস করছে এলডিপির আর যে ইয়ার ভোট।
আসসালাম।
গাইলে দুঃখে কইছে
না না ঠিক আছে,
না না বুঝছি, আপনারা আমাকে সহযোগিতা করেন, আপনারা আমাকে নির্বাচন করে দেখেন,
ইউনিয়ন পরিষদে যাই কামটা যেন করছে,
হুম।
ওটি বাদ দেন, শুনছি
বাদে
আর যাক, এটা বোর্ডের মানুষ চিনতে পারছে, এমপি অনেক মানুষ চিনতে পারছে,
যেবার হয়ে গেছে আমরা আসছি তো,
দাগ লাগিয়ে গেছে।
এখন আর এখন
কবে
মানুষ এবার এমপি মানুষ চিনতে পারছে।
আর লাগবে না। আপনার কথা বলতে তা আপনি এটা নেন, এটা করে ফেলা রাখলে তো যাবে অন্য জায়গায়, যাবে তো অন্য জায়গায়।
যারা এরকম করছে এমপির কাছে সাইড পায় না এখন, বুঝছেন?
আমি আসছি কেন? আমি আসছি একটাই কারণ,
যারা দুই নম্বর করছে এমপির কাছে সাইড পায় না, তারা দুই হাতে।
আমি আসছি একটা কারণ,
আমনে ষোলো আনাতে দশ আনা ভোট পাইলেন, আর এবারায় সাইরা না পাইলি আপনার আগের থেকে কাইরা নিলে কিরম হইব আপনার মনটা?
বড় ভাইয়ের জন্য। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমি রিপন সাহেবের ছোট ভাই, আমি দাঁড়াচ্ছি। জি
কষ্ট হবে, ঠিক আছে,
যার হারে
জি, আমি রিপন সাহেবের ছোট ভাই, আমি এবার উপজেলা নির্বাচনে দাঁড়াবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা কামনা করছি, সহযোগিতা এবং ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। এমপি মহোদয় সাহেব কাউকে আপনি যাবেন, আপনি যাবেন, আমি বন্দোবস্ত করব।
ভোট কেন্দ্র গাঁও জানা তো ওই সময় খায় না আর কি, মারও খায় না, সময়
আমরা
থাকবে।
কথা দিলাই দিয়ে
আমরা থাকি না থাকি এটা আপনি দেখেন, সবকিছু একরকম দেখেন। এবার প্রাণগোপাল সাহেব,
যাইতেলেন
এবার পরিবেশ করবে যাওয়ার, এবার যাওয়ার পরিবেশ করবে এমপি সাহেব।
এবার আপনি পরিবেশ করে দিবে। জি, আপনাদের ভোটে আমি নির্বাচিত হতে চাই।
সেদিন দি সেদিন দি ইয়া উঠালাম না, সেদিন দি আসলে দিতালাম যাইতেলেন।
জি জি, আসসালামু আলাইকুম। দোয়া করো, হ্যাঁ আমি দাঁড়াবো। হ্যাঁ, তোমরা দোয়া করো বাবা, দোয়া করো।